নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় যে খবরটি উঠে আসছে সেটি টিচারদের বিএলও ডিউটিকে কেন্দ্র করে। এই বুথ লেভেল অফিসারের দায়িত্ব না নেওয়াতে জেল বা জরিমানা হতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মুর্শিদাবাদ জেলার প্রশাসন বুথ লেভেল অফিসার বা বিএলও হিসাবে সহকারী শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছেন। সেই নির্দেশিকা আমরা আপনাদের কাছে তুলে ধরব। এই নির্দেশিকাটি ওই জেলার সমস্ত সহকারী শিক্ষকদের জন্য প্রযোজ্য এবং এটি উপেক্ষা করলে গুরুতর পরিণতির সম্মুখীন হতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এই নির্দেশিকাতে। মুর্শিদাবাদের জেলা প্রশাসন ও জেলা নির্বাচন আধিকারিকের কার্যালয় থেকে জারি করা হয় এই নির্দেশিকাটি। স্পষ্ট বলা হয়েছে এই নির্দেশিকাতে, ভারতীয় নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী সমস্ত সরকারি প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বিএলও হিসাবে নিয়োগ করা বাধ্যতামূলক এবং ইলেকশন রোল রিভিশনের মতো গুরুত্বপূর্ণ কাজকর্মগুলি করার জন্যে এই নিয়োগ কিন্তু অপরিহার্য। এখানে আরও উল্লেখ করা হয়েছে এই নির্দেশিকাতে, কিছু সহকারী শিক্ষক এই দায়িত্ব গ্রহণ করতে বা পালন করতে অনীহা প্রকাশ করছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। অনেকের নাম এই বিএলও ডিউটিতে নথিভুক্ত করা হয়েছে, কিন্তু এই blo duty কাজ করার জন্য অনেকের কিন্তু অনীহা দেখা যাচ্ছে। এই বিষয়টিকে প্রশাসন অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এবং এটিকে বিধিবদ্ধ দায়িত্বের লঙ্ঘন বলে তারা কিন্তু মনে করছেন। প্রশাসন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বিএলওর দায়িত্ব গ্রহণ বাধ্যতামূলক এবং এতে কোনো প্রকার অবহেলা বা অনীহা বরদাস্ত করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি কোনো শিক্ষক এই দায়িত্ব পালনের অস্বীকার করেন বা অবহেলা করেন, তাহলে এটিকে সরকারি দায়িত্বের লঙ্ঘন হিসাবে গ্রাহ্য করা হবে এবং the Representation of People Act উনিশশো পঞ্চাশ এর বত্রিশ নম্বর ধারা অনুযায়ী ওই শিক্ষকের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এই ধারার দোষী সাব্যস্ত হলে এক বছরের কারাদণ্ড এবং জরিমানা উভয় কিন্তু প্রযোজ্য হবে যারা এই বিএলও ডিউটি করতে অনীহা প্রকাশ করবেন। যদিও এই নির্দেশিকাটি মুর্শিদাবাদ জেলা থেকে জারি করা হয়েছে, তবে এটি স্পষ্ট যে এই সমস্যা শুধুমাত্র মুর্শিদাবাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সারা বাংলার রাজ্যের একটি সাধারণ চিত্র। আপনারা অনেকেই জানেন, শুধু মুর্শিদাবাদই নয়, বিভিন্ন জেলাতে কিন্তু এই বিএলও ডিউটি নিয়ে একটি সমস্যার সৃষ্টি হয়েছে।
অনেক জেলাতেই, এবং অনেক জেলাতেই সহকারী শিক্ষকরা বিএলওর ডিউটি দায়িত্ব পালনের অনীহা কিন্তু তারা প্রকাশ করছেন এবং প্রশাসন এই বিষয়ে কঠোর মনোভাব পোষণ করেছেন। এই নির্দেশিকাটি শুধুমাত্র একটি সরকারি আদেশ নয়, এটি গণতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার অংশ। ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিএলওদের দায়িত্ব ও ভূমিকা অপরিসীম। তবে শিক্ষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। প্রশাসনের এই কড়া মনোভাব এটি নিশ্চিত করে যে নির্বাচন প্রক্রিয়ার কোনো গাফিলতি তারা বরদাস্ত করবে না। এই নিয়ে পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।